হ্যালো, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে রামনবমীর শুভেচ্ছা সবাইকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর ভগবান রাম যেন সব, বিশেষ করে তার ভক্তদের মধ্যে একটু সুবুদ্ধির উদয় দেয়। তো যাই হোক, আমি যেটা বলছিলাম তোমাদের একটা ভিডিও দেখাবো এখন। এখানে আমাদের এখানে কি একটা নাম ছিল লোকটা যেন, এই নামটা বলে নিজের মুড খারাপ করতে চাই না। তো যাই হোক, আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি কি নাম ওই ব্যক্তিটা নিজে যেহেতু বলবে ক্যামেরার সামনে, ওনার কি নাম আর কি হয়েছে না হয়েছে আগে দেখো, তারপরে আমি বলছি, ওনার প্রশ্নের উত্তরগুলো আমি দিচ্ছি। উনি কি ভাষায় মমতা ব্যানার্জিকে বলছে, বিশাল বড় মানে মানুষ হয়ে গেছে উনি, মানে একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেভাবে কথা বলছে, তাহলে ভাবো সেখানে আমরা কীভাবে ওনাদেরকে সম্মান করবো। শুনে নাও কি বলছে, তারপর আমি বলছি।
আজকে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে তালা দিলেন, তার সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী কুশপুতুল দাহ করলেন, কি কারণে?
দেখুন, প্রথমেই বলি, মেদিনীপুরের মাটি বিপ্লবের মাটি, সতীশ সামন্তের মাটি, মাতঙ্গিনীর মাটি, ক্ষুদিরামের মাটি। এখানে বিপ্লব জন্ম হয়। আর মুখ্যমন্ত্রী প্রকাশ্য সবাই বলছে মেদিনীপুরে গদ্দারের জায়গা। উনাকে বোঝাবো গদ্দার কাকে বলে, এবার লোকসভায় বোঝাবো উনাকে।
শুনলে তো, উনি ওনার নামটা ভালোভাবে পরিচয়টা দিয়ে দিলেন। আমি বলবো উনি কোথা থেকে বলছেন, কোন ঘটনার মানে কোন জায়গা থেকে উনি বলছেন আর কী কারণে বলছেন। উনি যে কথাগুলো বলছেন যে মমতা ব্যানার্জি, হ্যাঁ আপনি একদম ঠিক কথা বলেছেন, এটা ক্ষুদিরামের মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, সতী খুব একটা বিপ্লবের মাটি। কিন্তু ভাই আমি বুঝলাম না, আপনি মানে আপনি কি শুভেন্দু অধিকারীকে ক্ষুদিরামের সাথে এবং সতীশ সামন্ত এদের সঙ্গে তুলনা করছেন নাকি? এদের সঙ্গে তুলনা করলে তো ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, সতীশ সামন্ত এরা লজ্জা পাবে, এদেরকে অপমান করা হবে যদি শুভেন্দু অধিকারীকে ওনাদের সঙ্গে তুলনা করা হয়। মুখ্যমন্ত্রী তো কোনো ভুল বলেনি আপনার। হ্যাঁ, পবিত্র ছিল যখন সতীশ সামন্ত, ক্ষুদিরাম, মাতঙ্গিনী ছিল, কারণ তারা তো স্বার্থের জন্য করেনি, বেইমান ছিল না তারা, গদ্দার ছিল না তারা। কিন্তু শুভেন্দু অধিকারী, তোমরা যে আজকে বড় বড় কথা বলছো যে সতীশ সামন্তের মাটি, আরে ভাই তোরা কার সঙ্গে তুলনা করছিস? বলি তারা কি শুভেন্দু অধিকারী গদ্দার ছিল? তার মাটিকে মমতা ব্যানার্জি অপমান করেছে? মমতা ব্যানার্জি একদম ঠিক কথা বলেছে, আমি নিজেও বলছি গদ্দারের মাটি, বেইমানের মাটি। নিশ্চয়ই ক্ষুদিরাম নিশ্চয়ই শুভেন্দুর মতো এত হারামি কাজ করেনি, নিশ্চয়ই সতীশ সামন্ত নিশ্চয়ই শুভেন্দুর মতো এত বেইমানি করেনি মানুষের সাথে, নিশ্চয়ই মাতঙ্গিনী হাজরা নিজের স্বার্থের জন্য এত কিছু করেনি। এবার আপনি যারা শহীদ হয়েছে, যারা জন্মেছিল যেসব বিপ্লবরা এখানে, তারা নিশ্চয়ই শুভেন্দু অধিকারীর মতো নয়। শুভেন্দু অধিকারী তাদের নক্ষত্র যোগ্য নয়, লজ্জা পাবে তারা। যেটা কোন মেদিনীপুরের মাটি, যেই মেদিনীপুরে আমরা জন্মেছিলাম সেই মেদিনীপুরে একটা গদ্দার জন্মেছে, একটা বেইমান জন্মেছে। কিভাবে? নিশ্চয়ই তারা এরকম করেনি। আর আপনি কি বোঝাবেন লোকসভাতে? কি ভাবছেন কি নিজেকে? প্রলয় বাবু, আপনি নিজে বিশাল কিছু ভাবছেন নাকি? কি বোঝাবেন আপনি? এমনভাবে বলছেন যেন সারা পশ্চিমবঙ্গ আপনাকে নিয়ে উতাল মাতাল।
ক্যামেরার সামনে এসে বড় বড় কথা বলছেন, কি চিনেন আপনি? মুখ্যমন্ত্রীকে কি দেখাবেন আপনি? আপনি এমনভাবে বলছেন মনে হচ্ছে যেন 23টা মানে জেলার মধ্যে আপনার দখলেই আছে, আর আপনাকে মানে মমতা ব্যানার্জির পাশে বসে তুলনা করা হবে নাকি? মানুষ আপনাকে চর্চা করে মনে হচ্ছে মানে চোর ডাকাত যদি কারো সাথে আপনারা কত প্রমাণ চান? বিজেপি ভালো, তৃণমূলের সবাই চোর, বিজেপির কি ডাকাত? সে তো শুভেন্দু অধিকারী, আপনি তো জনসভায় আপনি মিথ্যা কথা বলছেন। গদ্দারের মাটি বলবে কি? আপনি তো জলজান্ত উদাহরণ জানেন। আপনি নিজে থেকে বলুন তো, শুভেন্দু অধিকারী ওকে কার সঙ্গে তুলনা করা উচিত? আর আপনি কথা বলছেন মমতা ব্যানার্জিকে দেখাবেন, কি দেখাবেন? মমতা ব্যানার্জিকে আপনি বোঝাবেন লাইট নিভিয়ে ভোটে জেতানো? মমতা ব্যানার্জি কোথাও করেছে এরকম? একটা ইতিহাস তৈরি হয়ে গেছে শুভেন্দু অধিকারী নিয়ে, লজ্জা করে না? লাইট নিভিয়ে কেউ জিতেছিল? আপনি কার সম্পর্কে এত কথা বলছেন সামনে দাঁড়িয়ে? আর আপনার পাশে যে মহিলাটা, ওকে জিজ্ঞেস করুন তো, ওর ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি উনি পর্যন্ত মমতা ব্যানার্জির প্রকল্পে টাকায় রয়েছেন। উনি যখন
গদ্দারের জায়গা, আজকের পার্টি অফিসে তালা লাগিয়েছি।
আর হ্যাঁ, তোমরা কি কখনো দেখেছো? এটা হচ্ছে আমাদের বিরুলিয়া অঞ্চলে হয়েছে, জোর করে কি টিএমসি পার্টি অফিসে পতাকা লাগিয়েছে বিজেপি। আরো বড় বড় কথা বলছে, কোথায় দেখেছে তৃণমূল কংগ্রেস কোথাও জোর করে গিয়ে পার্টি অফিসে গিয়ে তালা দিয়ে এসছে, পতাকা দিয়েছে? আর বিজেপির প্রত্যেকটা নেতা নেতৃত্ব হচ্ছে নির্লজ্জের মতো মিথ্যা কথা বলে ক্যামেরার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বেইমানে আমি তো নিজেকে মনে করি নন্দীগ্রামে, হ্যাঁ আমি জন্মেছি নন্দীগ্রামে, এই পূর্ব মেদিনীপুরে জন্মানোটাই আমার ঠিক হয়নি। যদি জানতাম একটা গদ্দারের জন্ম হবে না, তাহলে আমি ভাবো যে প্রে করতাম যেন আমাকে পূর্ব মেদিনীপুরের জেলার মতো জন্মাতে না হতো। সতীশ সামন্ত, মাতঙ্গিনী হাজরা, খুদি মেয়েরা লজ্জা পাচ্ছে খুব এরকম একটা বেইমানকে দেখে। আর আপনি মমতা ব্যানার্জিকে দেখাবেন? আমি আপনাকে এই চ্যালেঞ্জ ছুড়ে দাঁড়িয়ে যাচ্ছি, 32টার বেশি আসনে তৃণমূল কংগ্রেস জিতবে, আর লাইট নেভানোর কোনো চান্স থাকবে না। হ্যাঁ, পুরো পূর্ব মেদিনীপুরের মানুষটাই জেগে থাকবে। তৈরি থাকুন, আপনাদের কি হয় সেটার জন্য তৈরি থাকুন। আপনি কি মমতা ব্যানার্জির খারাপ করবেন? হ্যাঁ, যেখানে 10.5 কোটি মানুষ যার উপর নির্ভর করে বেঁচে আছে।